বিশ্বের কিছু কিছু রহস্য আছে যেগুলির সমাধান করতে বিজ্ঞানীরাও পাগল হয়ে যায়। Number 1, door to hell. তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মধ্যে অবস্থিত একটি গর্ত আছে, যেখানে 58 বছর ধরে আগুন জ্বলে চলেছে। 200 ফুট চওড়া এই গর্তটিকে স্থানীয় লোকেরা নরকের দরজা নাম দিয়েছেন। 1971 সালে রাশিয়ার বিজ্ঞানীরা প্রাকৃতিক সম্পদের খোঁজ করতে আসেন এই জায়গাটিতে। সামান্য মাটি সরাতেই ভূমিধসে বিশাল গর্তের সৃষ্টি হয়, আর এই গর্ত থেকে প্রচুর মিথেন গ্যাস বের হতে থাকে, যা মানুষ এবং প্রকৃতি উভয়ের জন্যই ক্ষতিকর। তখন রাশিয়ার ওইসব গবেষকরা আগুন লাগিয়ে দেয় এই গর্তে। তারা মনে করেছিল এক দুদিন আগুন জ্বলে থেমে যাবে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণিত করে 58 বছর ধরে এই আগুন জ্বলেই চলেছে। নাম্বার 2, সৌদি আরবে অবস্থিত আল নাজলা পাথর দেখার পর আপনি নিজে চোখে বিশ্বাস করতে পারবেন না। পাথরটির মাঝখান থেকে এমন নিখুঁতভাবে কাটা আছে যেটা পৃথিবীর কোনো মেশিনের দ্বারা সম্ভব নয়। এই পাথরটি অনেক বড়, তাই একে কাটতে গেলে অনেক বড় মেশিনের প্রয়োজন। কিন্তু এত বড় মেশিন পৃথিবীতে আবিষ্কার হয়নি যে এই পাথরটির মাঝখান বরাবর দুটুকরো করে দিতে পারে। স্থানীয় লোকেরা বলে এটা এলিয়েনদের কাজ। কিছু গবেষকরা বলে থাকেন বাতাসের ক্ষয় এবং রাসায়নিক আবহাওয়ার বিক্রিয়ার ফলে এটা সম্ভব হয়েছে, কিন্তু এগুলো সব আনুমানিক ধারণা, আসল রহস্য কেউ এখনো পর্যন্ত দিতে পারেনি। Number 3, Easter Island. এটি প্রশান্ত মহাসাগরের মাঝামাঝি একটি দ্বীপ। এই দ্বীপে প্রায় 1000-এরও বেশি মূর্তি পাওয়া গেছে। চিলি এই দ্বীপটিকে 1800 সালের দিকে দখল করে। প্রথমে তারা ভেবেছিল এই মূর্তিগুলো শুধু মাথায় রয়েছে, কিন্তু পরে খনন করার পরে বোঝা যায় এগুলো পুরো শরীরটা নিয়েই গঠিত। প্রমাণ করা সম্ভব হয়েছে যে এগুলো একসময় বন্যায় ডুবে গিয়েছিল, যার ফলে মূর্তিগুলোর গলা অবধি মাটি চাপা পড়ে। চিলির গবেষকরা প্রমাণ করেন এই মূর্তিগুলো যীশু খ্রিস্টের আবির্ভাবের অনেক আগে তৈরি করা হয়েছিল, কিন্তু কখন কারা দ্বীপে এসে এই মূর্তিগুলো তৈরি করেছে তা আজও রহস্য রয়ে গিয়েছে। নাম্বার 4, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে প্রতি মিনিটে 300 বারেরও বেশি বজ্রপাত হয়। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলায় এমন একটি হ্রদ রয়েছে যার উপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত লেগেই থাকে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে মারাকাইবো লেক বা প্রাকৃতিক শক্তির ঘর। বৃষ্টি হোক বা না হোক, সারা বছরে প্রায় 320 দিন এমন বজ্রপাত দেখা যায়। নাসার বিজ্ঞানীরা উন্নত মানের যন্ত্রপাতি দিয়েও কেন এত বজ্রপাত হয় তার কোনো উত্তর খুঁজে পায়নি। এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।